নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কাঁচকলার দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি। এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে কাঁচকলা একটি ভীষণ উপকারী সবজি। তবে তা সত্ত্বেও শুধু ছোটরা নয়, আমরা বড়রাও কিন্তু অনেকেই খেতে চায় না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি ছোট থেকে বড় সকলেই একদম তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। চালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে এবার এটাকে এইভাবেই রেখে দিচ্ছি, জল দিয়ে ভিজিয়ে রাখার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। এবার এখানে 3টে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলার খোসা ছাড়িয়ে সাথে সাথেই দেখুন আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এবার এগুলোকে কেটে নেব। দেখুন কাঁচকলাগুলোকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর ঠিক এইভাবেই কিন্তু কাঁচকলাগুলোকে কেটে নিতে হবে। তো সমস্ত কাঁচকলাগুলো কেটে নিয়েছি, এবার একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার সময় ভুলবশত ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিল। আর দিয়ে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু বেশি ঝাল হবে না, তবে কালারটা সুন্দর আসবে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটাকেও এক সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ মতো ঘি। ঘিটাকে ভালোভাবে গরম করে নেব। এবার যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন চালটা এরকম চিটপিট করতে শুরু করবে। ঠিক যেমন পোলাও রান্নার সময় চাল ভাজা হয় সেইভাবেই ভেজে নিতে হবে। তো চালটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। যেহেতু সর্ষের তেলের একটা বিশেষ গন্ধ আছে আর গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করছি, তাই এই রান্নাটা কিন্তু সাদা তেলে করলেই বেশি খেতে ভালো হয়। তো তেলটা গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ মাখানো কাঁচকলা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে অনবরত নেড়েচেড়ে কাঁচকলাগুলোকে ভেজে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর দেখুন কাঁচকলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ। তবে এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে দিলে খেতে অবশ্যই বেশি ভালো হবে। তো নাড়াচাড়া করে এগুলোকেও ভেজে নিয়েছি। এগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, অল্প একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব যতক্ষণ না অবধি একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে দেখুন এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে আপনারা কিন্তু আলু বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। তো 2 মিনিট ঢাকা দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ কোরানো আদা। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু এইরকম করে কেটে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। মোটামুটি একটা কাঁচা লঙ্কাকে 2 থেকে 3 টুকরো করে দেবেন। আদা আর কুচানো কাঁচা লঙ্কাটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। মোটামুটি আদার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কাঁচকলার মধ্যে কিন্তু লবণ দেয়া আছে, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। আর সমস্ত তরকারির লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চাল। আর চালের বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার চালটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে নিলাম।
আর দেখুন আলু, গোবিন্দভোগ চাল সব কিছুই কিন্তু মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে 80% মতো আলু, গোবিন্দভোগ চালটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিতে হবে। তো ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি, আর ভেজে রাখা কাজু কিশমিশও দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর কাঁচকলা কিন্তু খুবই নরম, সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন কাঁচকলা, আলু, গোবিন্দভোগ চাল সব কিছুই কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু আবারও একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আর অল্প একটু চিনি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। আর যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি, আর কিন্তু এখন গরম মশলার গুঁড়ো দিলাম না। আর বেশি পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে তরকারির অরিজিনাল স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তো ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আবার এটা শুধু শুধুও খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন বক্সেও এটা দিতে পারেন। দেখবেন একদম টিফিন বক্স খালি করে বাড়ি নিয়ে আসবে। অবশ্যই এইভাবে একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।